পাকিস্তান আমাদেরই তো ভাই, চলো এক ম্যাচ ওদের জিতিয়ে দেই। এই ভাবনা থেকেই নাকি বাংলাদেশ দল কম গুরুত্ব দিয়েছে সিরিজের শেষ ম্যাচে। সিরিজ হারের পর নিয়ম রক্ষার জয়ে পাকিস্তান দল যখন উচ্ছ্বসিত, তখনও সাবেক ক্রিকেটার বাসিত আলী নাখোশ। এই দলটাকে পাকিস্তান দল বলে মেনে নিতেও আপত্তি তার। তিনি বলেন, এই ম্যাচ পাকিস্তান জিতেছে, আমার কাছে এটা বড় কিছু না, কারণ যে দুই ম্যাচ হেরেছে ওখানেই পাকিস্তান দল এক্সপোজড হয়ে গেছে। আর যে দলে সুফিয়ান মুকিম না খেলবে ততদিন আমি ওই দলকে পাকিস্তান দল বলবো না। পাকিস্তানকে যখন তার পাকিস্তান বলেই মনে হচ্ছে না, তখন বাংলাদেশ একাদশে 5 পরিবর্তন আনার পরও দলটাকে বাংলাদেশ বলেই নাকি মনে হয়েছে। বাসিতের ভাষায়, পাকিস্তান হোয়াইট ওয়াশ হয়নি, তবে বাংলাদেশকে আবারও কৃতিত্ব দিতে হচ্ছে তারা যেভাবে সিরিজ জিতেছে। আজকে একেবারে অন্যরকম খেলা হয়েছে। বাংলাদেশের মুস্তাফিজ খেলেনি, রিশাদ খেলেনি, কিন্তু মনে হচ্ছিল এটা ওই বাংলাদেশ দলই। বাসিতের যুক্তি, এসিসির মিটিং ছিল, সবাই ঢাকায় উপস্থিত ছিল, পাকিস্তান দলের ওপর চাপ পড়েছে। পাকিস্তান দল বলতে আমার এখন বেশ আজব লাগে, কারণ এই দল পছন্দ অপছন্দের ভিত্তিতে হয়েছে। আমাদের এখানে যারাই এখন দলে আসে পছন্দ অপছন্দের ভিত্তিতে আসে, এটা দেখা হয় না সে ক্রিকেট ভালো পারে কিনা। হারিস রউফের নিন্দা ও সাহিবজাদা ফারহানের প্রশংসা করে সাবেক এই তারকা আরও বলেন, হারিস সাহেব তো খুব ভালো খেলেছে, দুইবার জীবন পেয়েও 14 বলে 5 রান করেছে, এটা ক্রিকেট না। হাসান নওয়াজকে আজ চারে খেলালো, এটাই বলছিলাম আমি 2 দিন ধরে, কাজ হলো তো। আর সাহিবজাদা ফারহান তো পাকিস্তানের সাহিবজাদা হয়ে গেছে, বুঝিয়ে দিয়েছে তাকে বাইরে রাখা ভুল ছিল। তবে বাসিত আলী মনে করেন পাকিস্তানের ম্যাচ জয়ের পেছনে বাংলাদেশের খারাপ খেলার অবদানই মুখ্য। তিনি জানান, ফারহান ম্যাচটা একপেশে করে দিয়েছে আর বাকি কাজ তো বাংলাদেশই করে দিয়েছে। বাংলাদেশ আজ পাকিস্তানকে কোনো দুশ্চিন্তা দেয়নি, যেন এমন ছিল আমাদেরই তো ভাই, চলো এক ম্যাচ জিতিয়ে দেই। বাংলাদেশের এমন বডি ল্যাঙ্গুয়েজ ছিল, ফিল্ডিংও খারাপ করেছে বাংলাদেশ। তবে বাংলাদেশ দলকে সিরিজ জয়ের জন্য প্রশংসায় ভাসিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশ পাকিস্তানকে আউটপ্লেড করে দিয়েছে। আজকের ম্যাচের কথা বাদ দিন, এটা অ্যাপিটাইজার ছিল। আজকের ম্যাচ দিয়ে বাংলাদেশ পরীক্ষা নিরীক্ষা করেছে যে এশিয়া কাপের স্কোয়াডে কাদের রাখবে। আসল কাজ তো বাংলাদেশ প্রথম দুই ম্যাচেই করে ফেলেছে। Siam Chowdhury, BDCricTime.